কারে বলিব দুঃখের কথা গো, আমার ঘর বাড়ি সব নীল বাসায়া। কারে বলিব দুঃখের কথা গো, আমার ঘর বাড়ি সব নীল বাসাইয়া। এমন বন্যারি জলে, এমন বন্যারি জলে নীল রে বাসাইয়া, নীল রে বাসাইয়া। কারে বলিব দুঃখের কথা গো, আমার ঘর বাড়ি সব নীল বাসায়া। কারে বলিব দুঃখের কথা গো, আমার ঘর বাড়ি সব নীল বাসাইয়া। কোন পরীক্ষার মাঝে গো আল্লাহ, কোন পরীক্ষার মাঝে গো আল্লাহ, পালাইলাই আমরা রে, পালাইলাই আমরা রে। দয়া করো দয়ার আল্লাহ গো, আমরা মাফি চাইয়ার তোমার দরবারে। দয়া করো দয়ার আল্লাহ গো, আমরা মাফি চাইয়ার তোমার দরবারে। কারে বলিব দুঃখের কথা গো, আমার ঘর বাড়ি সব নীল বাসায়া।
দুঃখের কথা সহে না পরাণে, কত মানুষের বাড়ি ঘর নিল রে দারুণ বন্যায়, আসিয়া বাসায়া নিল রে।
কত মানুষ বন্যার জলে, কত মানুষ বন্যার জলে যায় রে বাসিয়া, যায় রে।
হাইরে দারুণ বন্যায় আসিয়া বাসায়া নিল রে। কি বলিব দুঃখের কথা সহে না পরাণে, কত মানুষের ঘর বাড়ি নিল রে দারুণ বন্যায়, আসিয়া ভাসাইয়া নিল রে, হায়রে দারুণ বন্যায় আসিয়া ভাসাইয়া নিল রে। অসহায় হইয়া মানুষ কান্দে যারে যারে, কোন পরীক্ষার মাঝে গো আল্লাহ ফালাইলা তুমি আমরারে গো, হায়রে ফালাইলা তুমি আমরারে। অসহায় হইয়া মানুষ কান্দে যারে যারে, কোন পরীক্ষার মাঝে গো আল্লাহ ফালাইলা তুমি আমরারে গো, হায়রে ফালাইলা আমরারে তুমি গো। কি বলিব দুঃখের কথা সহে না পরাণে, কত মানুষের ঘর বাড়ি নিল রে, দারুণ বন্যায় আসিয়া ভাসাইয়া নিল রে, হায়রে দারুণ বন্যায় আসিয়া ভাসাইয়া নিল রে। কত মানুষের প্রাণ গেল বন্যার জলে, এদেরকে দেখলে বাইয়ানে রে কান্না চলে আসে চোখে রে, হায়রে কান্না চলে আসে চোখে রে। কত মানুষের প্রাণ গেল বন্যার জলে, এদেরকে দেখলে বাইয়ানে রে কান্না চলে আসে চোখে রে, হায়রে কান্না চলে আসে চোখে রে। কি বলিব দুঃখের কথা সহে না পরাণে, কত মানুষের বাড়ি ঘর নিল রে, দারুণ বন্যায় আসিয়া ভাসাইয়া নিল রে, হায়রে দারুণ বন্যায় আসিয়া ভাসাইয়া নিল রে, হায়রে দারুণ বন্যায় আসিয়া ভাসাইয়া নিল রে।
দেশ ভাসাইয়া নিল রে, আষাঢ় মাইশা বানে। বেঙ্গালুর তাইকা দেশের মানুষ মরি ঘরের টানে, দেশ ভাসাইয়া নিল রে। দেশ ভাসাইয়া নিল রে আষাঢ় মাইশা বানে। বেঙ্গালুর তাইকা দেশের মানুষ মরি ঘরের টানে, দেশ ভাসাইয়া নিল রে। এই জন্মে উত্তরবঙ্গে কেউ দেখছে কি না জানি, এই জন্মে উত্তরবঙ্গে কেউ দেখছে কি না জানি, এই আষাঢ়ে সাল মুড়াইয়া গাছের আগায় পানি। তোমরা কেউ দেখছো নি রে আমার মায়া সন কোনখানে? আকুলি বিকুলি কান্দে অবাগা সন্তানে, দেশ ভাসাইয়া নিল রে। দেশ ভাসাইয়া নিল রে আষাঢ় মাইশা বানে। বেঙ্গালুর তাইকা দেশের মানুষ মরি ঘরের টানে, দেশ ভাসাইয়া নিল রে। কেউ লয় না কেউর খবর কে কোন হালে আছে, কেউ লয় না কেউর খবর কে কোন হালে আছে। আল্লাহ জানইন এই খাল বন্যায় কে মরে কে বাঁচে। তোমরা কেউ দেখছো নি রে আমার বাল বাচ্চা কোনখানে? আনাইয়া বিনাইয়া কান্দইন অবাগ সন্তানে, দেশ ভাসাইয়া নিল রে।
দেশ বাসাইয়া নিল রে আষাঢ় মাইশা বানে। বেঙ্গলোর তাইকা দেশের মানুষ মরি গরের টানে দেশ ভাসাইয়া নিল রে। খাওয়া দাওয়া ঘুম নিদ্রায় আর বেহেশতি আরাম, খাওয়া দাওয়া ঘুম নিদ্রায় আর বেহেশতি আরাম, এই আষাঢ়ে দেশের চিন্তায় ঘুম নিদ্রা হারাম। হাইলাকান্দির খেওয়া শনি রে সুর মিলাইবাই গানে, গর্তনে বারে যাইতাম নাই, কয় পাগল হাসানে দেশ বাসাইয়া নিল রে, দেশ বাসাইয়া নিল রে আষাঢ় মাইশা বানে। বেঙ্গলোর তাইখা দেশের মানুষ মরি গরের টানে দেশ বাসাইয়া নিল রে। বেঙ্গলোর তাইখা দেশের মানুষ মরি গরের টানে দেশ বাসাইয়া নিল রে।
কি বলিব দুঃখের কথা সহে না পরাণে, কত মানুষের বাণী ঘর নিল রে দারুণ বন্যায় আসিয়া ভাসাইয়া নিল রে। হায়রে দারুণ বন্যায় আসিয়া ভাসাইয়া নিল রে। কি বলিব দুঃখের কথা সহে না পরাণে, কত মানুষের ঘর বাড়ি নিল রে দারুণ বন্যায় আসিয়া ভাসাইয়া নিল রে। হায়রে দারুণ বন্যায় আসিয়া ভাসাইয়া নিল রে। অসহায় হইয়া মানুষ কান্দে যারে যারে, কোন পরীক্ষার মাঝে গো আল্লাহ, ফালাইলা তুমি আমরারে গো, হায়রে ফালাইলা তুমি আমরারে। অসহায় হইয়া মানুষ কান্দে যারে যারে, কোন পরীক্ষার মাঝে গো আল্লাহ, ফালাইলা তুমি আমরারে গো, হায়রে ফালাইলা আমরারে তুমি গো। কি বলিব দুঃখের কথা সহে না পরাণে, কত মানুষের ঘর বাড়ি নিল রে দারুণ বন্যায় আসিয়া ভাসাইয়া নিল রে, হায়রে দারুণ বন্যায় আসিয়া ভাসাইয়া নিল রে। কত মানুষের প্রাণ গেল বন্যার জলে, এদেরকে দেখলে বাইয়ানে রে কান্না চলে আসে চোখে রে, হায়রে কান্না চলে আসে চোখে রে। কত মানুষের প্রাণ গেল বন্যার জলে, এদেরকে দেখলে বাইয়ানে রে কান্না চলে আসে চোখে রে, হায়রে কান্না চলে আসে চোখে রে। কি বলিব দুঃখের কথা সহে না পরাণে, কত মানুষের বাড়ি ঘর নিল রে দারুণ বন্যায় আসিয়া ভাসাইয়া নিল রে, হায়রে দারুণ বন্যায় আসিয়া ভাসাইয়া নিল রে, হায়রে দারুণ বন্যায় আসিয়া ভাসাইয়া নিল রে। কি লইয়া যাইতাম গো আল্লাহ তোমার হুজুরে, কি লইয়া যাইতাম গো আল্লাহ তোমার দরবারে, লাভে মূলে সব হারাইয়া কান্দি যারে যারে, ও দিল কান্দে রে দয়ান করিবায় আল্লাহ মোরে। ও দিল কান্দে রে, দয়ানি করিবায় আল্লাহ মোরে। আমার আল্লাহ বিনে নাই দরদি করবরে হাসরে, আমার আল্লাহ বিনে নাই দরদি করবরে হাসরে। ও দিল কান্দে রে, দয়ানি করিবায় আল্লাহ মোরে। ও দিল কান্দে রে, দয়ানি করিবায় আল্লাহ মোরে। ডুবিয়া রইয়াছি গো আল্লাহ গুনার সাগরে, ডুবিয়া রইয়াছি গো আল্লাহ গুনার সাগরে। গুনার বোঝা মাথায় লয়া কান্দে যারে যারে, ও দিল কান্দে রে, দয়ানি করিবায় আল্লাহ মোরে। ও দিল কান্দে রে, দয়ানি করিবায় আল্লাহ মোরে। বিচার করতে চাইলে গো আল্লাহ দুজখে দেও মরে, বিচার করতে চাইলে গো আল্লাহ দুজখে দেও মরে। চির দোষী আছি আমি আমার বিচারে, ও দিল কান্দে রে, দয়ানি করিবায় আল্লাহ মোরে। ও দিল কান্দে রে, দয়ানি করিবায় আল্লাহ মোরে। আমার আল্লাহ বিনে নাই দরদি করবরে হাসরে, আমার আল্লাহ বিনে নাই দরদি করবরে হাসরে। ও দিল কান্দে রে, দয়ানি করিবায় আল্লাহ মোরে। ও দিল কান্দে রে, দয়ানি করিবায় আল্লাহ মোরে। তুমি ছাড়া ভরসা নাই আমার অন্তরে, তুমি ছাড়া ভরসা নাই আমার অন্তরে। কি আসে রে ভালো করিও তোমার হাবিবের খাতিরে, ও দিল কান্দে রে, দয়ানি করিবায় আল্লাহ মোরে। ও দিল কান্দে রে, দয়ানি করিবায় আল্লাহ মোরে। আমার আল্লাহ বিনে নাই দরদি করবরে হাসরে, আমার আল্লাহ বিনে নাই দরদি করবরে হাসরে। দিল কান্দে রে, দয়ানি করিবায় আল্লাহ মোরে। ও দিল কান্দে রে, দয়ানি নি করিবায় আল্লায় মোরে। কি লইয়া যাইতাম গো আল্লাহ তোমার দরবারে, কি লইয়া যাইতাম গো আল্লাহ তোমার দরবারে। লাভে মূলে সব হারাইয়া কান্দি জানে জারে, ও দিল কান্দে রে, দয়া নি করিবায় আল্লায় মোরে। ও দিল কান্দে রে, দয়া নি করিবায় আল্লায় মোরে।